আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পুরোটা স্টোনের কাজ করা, অনেক অনেক কালার আছে। যার যে কয়টা কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। সবগুলো কালারেরই কিন্তু ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালেকশন, সবগুলো ডিজাইনে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা রেডি হিজাবই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইনার সব রেডি হিজাবগুলো। অনেক অনেক হিজাব আনা হয়েছে, হিজাব পিন, নিকাব, সব ধরনের কালেকশন, ব্যাগ আসছে আমাদের, নতুন নতুন বোরকা আসছে, সব ধরনের কালেকশন নিয়ে এসেছি আমরা। আপনাদের যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো হিজাব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না প্রোডাক্টের। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপও নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। অনেক অনেক নতুন কালেকশন আসছে আমাদের। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ভিডিওতে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব ধরনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাব, নতুন নতুন ব্যাগ, বোরকা, সব ধরনের কালেকশনে সরাসরি ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের ছবি ভিডিও ডিটেলসে দেওয়া আছে, দেখানো আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রতিটা হিজাব, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবে অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা ডিজাইনের সব কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের পছন্দ মতো কালারগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত কালার অ্যাভেলেবেল হয়েছে। তো যে কালার লাগবে, যার যেটা ভাল লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নতুন নতুন অনেক সুন্দর হিজাব আসছে, অনেক অনেক কালেকশন আসছে। প্রতিটা হিজাবের কালেকশনগুলোই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব ধরনের কালেকশনের ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে আপনাদের জন্য আনা হচ্ছে।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এছাড়াও অন্যান্য আরও অনেক হিজাব আসছে, এগুলো রেডি হিজাব, এগুলো কিন্তু কোনো ঝামেলা নেই, মাত্র 199 টাকা করে। সফট, অনেক নরম, পরে অনেক আরাম পাবেন। ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে, শাড়ির সাথে, গাউনের সাথে আপনারা এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন 199 টাকা করে। ড্রেসের সাথে ম্যাচিং করে করে এই হিজাবগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে। তো এই সুন্দর হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যেতে পারেন। খুব সুন্দর নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সবগুলোই ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। সব ধরনের হিজাব কালেকশন, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবগুলোই ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলস বলে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, প্রতিটার ছবি ভিডিও দেওয়া হয়েছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু চ্যানেলে অনেক নতুন বোরকা আসছে, বোরকাগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে নিতে পারবেন। বোরকার সব ধরনের কালেকশন নিয়ে এসেছি আমরা। বোরকার ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু আমাদের ভিডিওতে দেওয়া আছে, বলে দেওয়া হয়েছে। এছাড়া ব্যাগ, বোরকা, হিজাব সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন সব ধরনের নতুন কালেকশনের ছবি, ভিডিও দেখার জন্য এবং নেওয়ার জন্য।